করে, অর্থাৎ দয়াল নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদাত শরীফ 12ই রবিউল আউয়াল হয়েছে। এই মত আমরা পেলাম দুইজন সাহাবীর কাছ থেকে। বলেন কয়জন? আমার সাথে কথা বলেন, কয়জন?
দুইজন।
দুইজন সাহাবী। 3 নম্বরে সিরাতে হালাবিয়া বা ইনসানুল উয়ুন, এই কিতাবের মধ্যে ইমাম নূরউদ্দিন আলী হালাবি রহমতুল্লাহ আলাইহি হযরতে সাঈদ ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি তিনার থেকে একটা হাদিস উল্লেখ করেছেন, আসার উল্লেখ করেছেন। সাঈদ ইবনুল মুসাইয়িব মানে সাধারণ কোনো লোক নয়, উনি ছিলেন ফকি তবকার তাবেঈ, যার ফতোয়া সাহাবীদের জামানায় গ্রহণযোগ্য হতো। ইয়াজিদ যখন মদিনা মুনাওয়ারায় আক্রমণ করেছিল গো, সেই মদিনার সাহাবীদেরকে ইয়াজিদের দলেরা যেখানে পায় সেখানে কতল করা শুরু করলো। সাহাবীদেরকে হত্যা করতে করতে প্রায় 10,000 সাহাবীকে ইয়াজিদের বাহিনীরা হত্যা করেছে। 3,000-এর মতো মহিলাদের ইজ্জত ইয়াজিদের বাহিনীরা লুণ্ঠন করেছে। সেই দিবসটাকে বলা হয় হাররা দিবস। ওই দিন ইয়াজিদের বাহিনীরা যাকে যেখানে পায় ওইখানেই হত্যা করে ফেলছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ ছিলেন, একেবারে কুজো বৃদ্ধ ছিলেন। তিনি তরবারি নিয়ে এজিদের সৈন্যদের সামনে দাঁড়িয়ে গেলেন, সোজা হয়ে দাঁড়াতে পারে না। উনি বৃদ্ধ এবং কুজু হয়ে গেছে, বাঁকা, পিঠ বাঁকা হয়ে গেছে। আচ্ছা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার,
শেখের নাম জানি
ইব্রাহিম।
আমাদের শেখ হাফিজ ইব্রাহিম সাহেব, ও ওনার কথা অনেক শুনেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি? আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুক, বলেন আমিন। আমি তো দেখলাম উনি নিচে বসে আসছিল, এই হলো আশেক রসুলের প্রমাণ। হ্যাঁ, নিচে মানুষ সবাই দেখেন, উনি চাইলে কিন্তু এখানে এসে বসতে পারতেন, যে মাটিতে সবার সাথে বসে গেছে, অহংকার নাই। আল্লাহ ওনার মতো আমাদেরকেও এরকম অহংকার শূন্য হওয়ার তৌফিক দেন, বলেন আমিন।
আমিন আমিন।
একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
সাল্লি আলা
হ্যাঁ, সেটাই বলতেছি। যাহার মনেতে আশা স্বর্গেরই সুধা পান, ধর এসে রহমতেরি লহ এসে রহমতেরি ভারী বরিশনের ধার, যাহার মনেতে আশায়।
রহমত হায় হায় মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা মুহাম্মদ ওয়া আলা আলি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই হাররা দিবসে এজিদের বাহিনীদের সামনে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ, কুজু বৃদ্ধ, পিঠ বাঁকা হয়ে গেছে, তিনি তরবারি হাতে নিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারে না, হ্যাংলা হয়ে গেছে, শরীরের মধ্যে তেমন কোনো গোস্ত নাই, বৃদ্ধ হয়ে গেছে। এই বাঁকা পিঠকে সোজা করে নিয়ে আবু সাঈদ খুদরি তরবারি হাতে নিয়ে বলে, এ ইয়াজিদের বাহিনীরা, তোরা কেন মদিনা আক্রমণ করেছো? তোমরা যদি আক্রমণ করতে চাও, আমি আবু সাঈদ খুদরির সাথে আগে লড়াই করো। সুবহানাল্লাহ। একজন বৃদ্ধ মানুষ বয়সের ভারে কুজু হয়ে গেছে, এমন একজন ব্যক্তি তরবারি হাতে নিয়ে এজিদের বাহিনীদেরকে ঠেকায় দেওয়ার জন্যে তিনি বলতেছে, আমার সাথে লড়াই করো। এজিদের বাহিনীর মনের মধ্যে ভীতি সঞ্চালিত হলো, তারা ভয় পেয়ে গেল, নিশ্চয়ই আমরা অন্যায় করতেছি, না হয় এমন একজন বৃদ্ধ মানুষ উনি আমাদের বিরুদ্ধে তরবারি নিয়ে দাঁড়াইছে। তারা তখন আর ওনার সাথে লড়াই করেনি, তারা ওখান থেকে চলে গেছে। ওখান থেকে যাওয়ার পরেই সুনানু দারিমি শরীফের মধ্যে হাদিস খানা উল্লেখ রয়েছে, মিশকাতুল মাসাবিহের মধ্যে খতিবে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিস খানা কোট করেছেন। আমার দয়াল নবীজির রওজা মুবারকের কিনারে হযরতে সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি পাগলের বেশে লুকিয়ে রইলেন। এজিদের বাহিনীরা খুঁজে পায় না, পায় না, কোথাও লোক পায় না। খুঁজতে খুঁজতে রওজা মুবারকের কাছে গিয়ে দেখে একজন পাগলের মতো লোক আওলাকে সে পাগল বেশে দয়াল নবী রওজা মুবারকের কিনারে বসে আছে। এজিদ সৈন্যরা ভাবলো, এটা মনে হয় পাগল, কত মানুষই তো মারলাম, এই পাগলকে আর মেরেই বা কি হবে, চলো আর তাকে মারবো না। সেই সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, রওজা মুবারকের কিনারে আমি 3 দিন লুকিয়ে ছিলাম গো। মদিনার মসজিদে নববীতে 3 দিন আজান হয়নি, 3 দিন কোনো একামত হয়নি, নামাজের জামাত হয়নি। আমি গুনগুন গুনগুন আওয়াজ রওজা মুবারকের ভিতর থেকে শুনতাম, নামাজের ওয়াক্ত হইলে দয়াল নবী নিজে আজান দিত, আমার নবী একামত দিত। তিনি বলেন, ইয়াসমাউহা মিন কাবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজান একামতের এই সময়গুলি আমি রওজা মুবারক থেকে শুনেছি এবং ওই সময় আমি বুঝতাম যে এখন নামাজের ওয়াক্ত হয়ে গেছে। এই যে সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি, উনি সেই বিখ্যাত ফকিহ তাবেঈ, তিনি বর্ণনা করেছেন সিরাতে হালাবিয়া অর্থাৎ ইনসানুল উয়ুনের মধ্যে ইমাম নূরউদ্দিন আলী হালাবি রহমতুল্লাহ আলাইহি এই আসারখানা উল্লেখ করেছেন। সেখানে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন আমার দয়াল নবীজির বেলাদত শরীফ হয়েছে সানি আশারা মিন রবিউল আউয়াল, রবিউল আউয়াল শরীফের 12 তারিখে আল্লাহর হাবিবের বেলাদত। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা তিনজন ব্যক্তির মত পাইলাম। এক নম্বরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, দুই নম্বরে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিন নম্বরে ফকিহ তবকার তাবিঈ হযরতে সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি, চার নম্বরে ইমাম হাকিম নিসাবুরি রহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে সনদ সহকারে এই আসারখানা কোট করেছেন। এবং ইমাম বাইহাকি দালাইলুন নবুয়তের মধ্যেও এই আসারখানা উল্লেখ করেছেন। ইমাম আবু নুআইম ইসফাহানি তিনিও তিনার দালাইলের মধ্যে এটা উল্লেখ করেছেন। আর বেলা ইসনাদ ইমাম সোহাইলি এবং এরপরে সিরাত ইবনে হিশাম সহ অনেক কিতাব এটা উল্লেখ রয়েছে। হাফিজ ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যেও এই সনদটা, এই কথাটা উল্লেখ করেছে। মুহাম্মদ বিন ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, উনি ছিলেন একজন তাবে তাবেঈ এবং সিরাতবিদদের মধ্যে একজন বিখ্যাত সিরাতবিদ মুহাম্মদ বিন ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, তিনিও বলেছেন আল্লাহর হাবিবের বেলাদত শরীফ হয়েছে 12ই রবিউল আউয়াল শরীফে। সুবহানাল্লাহ। তাহলে আমি বলেছিলাম যে 6 থেকে 7টা মত আছে রবিউল আউয়াল শরীফে নবীজি কোন তারিখে জন্ম মুবারক হয়েছে, বেলাদত শরীফ হয়েছে। এর মধ্যে সবগুলি মতকেই মুহাদ্দিসিনে কেরাম গ্রহণ করেনি, শুধু দুইটা ছাড়া। এর মধ্যে একটা হলো 8 তারিখ, আরেকটা হলো 12 তারিখ। 12 তারিখের ব্যাপার আমরা কয়টা সূত্র পাইলাম? তিনটা সূত্র পাইলাম চারজনের পক্ষ থেকে, দুইজন সাহাবী, একজন তাবি, আরেকজন তাবে তাবি। খুব খেয়াল করে শুনবেন কথাগুলি। দুইজন সাহাবী, একজন তাবিঈ, আরেকজন তাবে তাবি, চারজন থেকে পাইলাম তিনটা সূত্রে। এবার আসেন 8 তারিখের ব্যাপারটা মুহাদ্দিসিনে কেরাম কেন এলাও করলেন, গ্রহণ করলেন। 8 তারিখের ব্যাপার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একটা সনদ সহকারে একটা আসার উল্লেখ করেছেন। এই আসারটা বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে জুবাইর ইবনে মুতঈম রাহিমাহুল্লাহ তাআলা। উনি সাহাবী নয়, উনি তাবিঈ ছিলেন, সেকা তাবিঈ, বিশ্বস্ত একজন তাবি। এবং সনদের যে কজন রাবি আছে, রিজালুহু কুল্লুহুম মুআসসাকুন, সবাই বিশ্বস্ত রাবি। তো এই মুহাম্মদ ইবনে জুবাইর ইবনে মুতঈম রাহিমাহুল্লাহ উনার থেকে বর্ণিত আছে আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8ই রবিউল আউয়াল বেলাদত শরীফ হয়েছে, মানে নবীজি 8 তারিখে এই ধরাধামে আগমন করেছেন। এই সনদটা শক্তিশালী, মানে সহি, রিজালের দৃষ্টিতে সহি, কিন্তু মারফুও নয়, মাওকুফও নয়।
হাদিসের তিনটা ক্লাস আছে। মারফু মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যেই হাদিসের সনদ পৌঁছেছে, আর যেই হাদিসের সনদ নবীজি পর্যন্ত পৌঁছায় নাই, সাহাবী পর্যন্ত পৌঁছায়, সেটাকে বলা হয় মওকুফ। আরেকটা হলো মাকতু, যেটা সাহাবী পর্যন্ত পৌঁছে নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ওইখান তো পৌঁছেই নাই, সাহাবী পর্যন্ত পৌঁছে নাই, পৌঁছে সনদখানা একজন তাবেঈ পর্যন্ত, ওই সনদটাকে বলা হয় মাকতু। খুব খেয়াল করে শুনবেন। এই 8 রবিউল আউয়াল শরীফ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফ হয়েছে, এই মতটা হলো মাকতু পর্যায়ের একটা আসার দ্বারা একজন তাবেঈর পক্ষ থেকে। আচ্ছা, আপনারা সবাই জানেন সাহাবী হলো তারা যারা নবীজিকে দেখেছে, নবীজির কাছ থেকে শুনেছে। মান লাকিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ঈমানান ওয়া মাতা আলাল ইসলাম, যারা ঈমানের সাথে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ হয়েছে এবং ইসলামের উপর ইন্তেকাল হয়েছে, তাদেরকে বলা হয় সাহাবী। যারা নবীজিকে দেখছেন, নবীজির সাথে নামাজ পড়েছেন, নবীজির জবান মুবারক থেকে হাদিস শরীফ শুনেছেন, ওনারা হলো সাহাবী। খুব খেয়াল করে কথাগুলি শুনেন। আর যারা নবীজিকে দেখেনি, সাহাবীদের দেখেছে, ওনারা হলো তাবেঈ। এখন আপনারা বলেন আল্লাহর হাবিবের বেলাদত শরীফ সম্পর্কে কোন মাসে কত তারিখ জন্ম হয়েছে, নবীজির আগমন হয়েছে, এটা কি তাবেঈ বেশি ভালো জানবে না সাহাবী বেশি ভালো জানবে? আওয়াজ দিয়ে বলেন, কারা বেশি ভালো জানবে? সাহাবী বেশি ভালো জানবে। আর আসমাউর রিজালের দৃষ্টিতে মুহাম্মদ ইবনে জুবাইর রহমাতুল্লাহ আলাইহির তুলনায় হাজার গুণে শ্রেষ্ঠ হলো সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি। মানে সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহর ফায়সালার খেলাফে মুহাম্মদ ইবনে জুবাইরের কওল কখনোই এটা গ্রহণযোগ্যতা পাবে না। মর্যাদার ব্যাপার স্যাপার আছে না। আল্লামা নুরুল ইসলাম হাশিমি রহমাতুল্লাহ আলাইহি উনি ইমামে আহলে সুন্নাত, ওনার বিপরীতে একজন সাধারণ ব্যক্তির কথা কি গ্রহণযোগ্য হবে? কোনোদিনও না। ঠিক তেমনি ভাবে সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহির ফজিলতের কাছে মুহাম্মদ ইবনে জুবাইর উনি নিঃসন্দেহে সিকা এবং ফজিলত মণ্ডিত একজন তাবি, কিন্তু উনার কাছে উনি ওরকম মর্যাদা মণ্ডিত নয়। ব্যাপার স্যাপার আছে এখানে। এই জন্য আমি ক্লিয়ার করে বললাম, 8ই রবিউল আউয়াল শরীফের দলিল আছে, কিন্তু ওই দলিল 12ই রবিউল আউয়াল শরীফকে এই নর্মাল করে দেওয়ার মতো ওরকম দলিল না। আমরা সুন্নিরা বুঝে শুনি 12ই রবিউল আউয়ালের দিকে আগাইছি, কথা ঠিক না? আর শুধু 12ই রবিউল আউয়ালই আমরা এটা স্থির থাকি নাই, শুধু একটা দিনকেই মুকাইয়্যিদ করিনি, আমরা একেবারে পহেলা রবিউল আউয়াল থেকে 12ই রবিউল আউয়াল পর্যন্ত সব কয়টা দিনকে আমরা মিলাদুন নবীর দিন হিসেবে পালন করি, ঠিক না ঠিক? রবিউল আউয়ালে পাখিরা যায় ডালে, রবিউল আউয়ালে পাখিরা যায় ডালে, ফুলেরা সব হেসে খেলে। বলেন না সবাই, ফুলেরা সব।
পুরা রবিউল আউয়াল শরীফটাই হলো আমাদের আনন্দের মাস, ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, সুকৌশলে আমার ওই জ্ঞান পাপী ভাইরা নবীজির মিলাদ শরীফকে প্রশ্নবিদ্ধ করে আপনার ভিতরে কনফিউশন তৈরি করে দিবে। এরপর আমি আরেকটা বিষয় সংযোগ করে দেই, শুধু আলাউদ্দিন জিহাদির ব্যক্তিগত কথা শুনলে তো হবে না, আমি আপনাদের কাছে সবগুলি দলিল শো করলাম। এই দলিলগুলির আলোকে মুহাদ্দিসিনে কেরাম কি বলে গেছেন? এক নম্বরে হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, উনি তো হাফিজুল হাদিস। হাফিজুল হাদিস মানে লক্ষাধিক হাদিসের সনদ ওনার মুখস্থ। তিনি আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে স্পষ্ট 12ই রবিউল আউয়াল শরীফের কথা উল্লেখ করে লিখতেছেন, ওয়া হাযা হুয়াল মাশহুরুন হুয়াল মাশহুরু ইনদাল জমহুর, ওয়া হাযা হুয়াল মাশহুরু ইনদাল জমহুর। জমহুর মানে বেশিরভাগ ইমামের কাছে 12ই রবিউল আউয়াল তাই হলো প্রসিদ্ধ, মানে গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে শেষ না, শারিহুল বুখারী ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রাহিমাহুল্লাহ তিনি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে ঠিক একই কথা বলেছেন। 12ই রবিউল আউয়ালের বিষয়টা হলো মাশহুর ইনদাল জমহুর, জমহুর ইমামদের কাছে গ্রহণযোগ্য। কিন্তু আমি এই দুইটা মতের মাঝেও কিছু কনফিউশনে ছিলাম ব্যক্তিগতভাবে। দুইটা মতের মাঝে কেন কনফিউশনে ছিলাম? ওনারা মশহুর বলেছেন কিন্তু আসাহ বলেন। উসুলে হাদিসের মানদণ্ডে কোন আসারকে আসাহ বললে এটা গ্রহণযোগ্যতা বেশি পায়। ইবনে কাসির রাহিমাহুল্লাহ মশহুর বলেছেন, শিহাবুদ্দিন কাস্তালানি মশহুর বলেছেন, আসাহ বলেননি, অধিকতর বিশুদ্ধ বলেনি। খুঁজতে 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 বহু কষ্ট করে একটা কিতাব সংগ্রহ করলাম, হাফিজুল হাদিস ইমাম আবুল খায়ের ইবনে জাজারি রহমতুল্লাহ আলাই, কেউ কেউ জাজরি বলে থাকেন, উনি হাফিজুল হাদিস এবং উনি ইমাম ইবনু হাজার আসকালানির উস্তাদ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যিনি শারিহুল বুখারী হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, তিনি ইমাম আবুল খায়ের ইবনে জাজারি রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, এটার নাম হলো আল আরফুত তারিফ বিমাউলিদিশ শরীফ। সেই কিতাবের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফ কত তারিখে হয়েছে, কোন মাসের কত তারিখে হয়েছে, সবগুলি মত উল্লেখ করে তিনি লিখেছেন রবিউল আউয়ালের 12 তারিখে সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল, এই কথাটাকে উল্লেখ করে তিনি লিখেছেন ওয়াহুয়াল আসাহ, এটা হলো অধিকতর বিশুদ্ধ। সুবহানাল্লাহ। একজন হাফিজুল হাদিস তিনি যখন একটা হাদিসের ব্যাপারে বলে আসাহ, তখন আর সাধারণ আওয়াম যারা, পাবলিক যারা, বিশেষ করে ওয়াহাবি মোল্লাদের আর কোনো কথাই থাকবে।
আল্লাহ তাদের হেদায়েত নসিব করুক। মহব্বতে বলেন আমিন।
আমিন।
আমি এই কথাগুলি বলছি, আমি কিন্তু গল্প কিচ্ছা কাহিনী সাধারণত বলি না। শুরু থেকে এই পর্যন্ত রেফারেন্স ছাড়া কোনো অপ্রয়োজনীয় আলোচনা আপনারা পাইছেন আমার কাছে? ইনশাল্লাহ পাবেন না। আমি এই তথ্যভিত্তিক কথা বলি, যার কারণে আমার বিরুদ্ধে অনেকে লেগে যায়, পারে না দলিল দিয়া, পারে হলো এমনি এমনি গালাগালি কইরা। তা আমি আপনাদের এটুকু বলবো, শুনুন, আমি আমার পথে আপনাকে ডাকছি না, আমি মদিনাওয়ালার পথে থাকার জন্য আপনাকে বলছি। আপনি বলবেন যে মিলাদুন্নবী এই কথাটা কোরআনেও নাই হাদিসেও নাই। ভাই, আপনি যদি বুঝেও না বোঝার ভান করেন তাহলে আমি আপনাকে বোঝাতে পারবো না। কারণ ঘুমের মানুষকে জাগানো যায়, কিন্তু যে ঘুমের ভান করে শুয়ে থাকে তাকে জাগানো কঠিন। যে ঘুমিয়ে থাকে পায়ের মধ্যে একটু চাপ দিলে উঠে, তখন আস্তে করে ওনার ঘুম ভেঙে যায়। কিন্তু যে ঘুমায়নি, অরিজিনালি ঘুমায়নি, এমনিতেই ঘুমের ভান করে আসে, ওনাকে পায়ে টিপেন আর মাথায় টিপেন, উনি কিন্তু আপনার এই ডাক শুনতে চাইবে। আপনি বলবেন মিলাদুন্নবী কোরআন হাদিসে কোথাও নাই, আমি বলবো ভাই আপনার তাইলে কোরআন হাদিস হয় জানা নাই, না হয় জানেন কিন্তু মানবেন না, এই জন্য কথা বলছি। মিলাদুন্নবীর ব্যাপারে আমি কি বলবো আপনাকে, হাফেজ ইবনু হাজার আসকালানি এবং হাফেজ জালালউদ্দিন সুয়ুতি দুইজন হাফিজুল হাদিস, একজন 4 লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন, কোন কোন মতে 6 লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন ইবনু হাজার আসকালানি। আরেকজন হলো ইমাম আব্দুর রহমান জালালউদ্দিন সুয়ুতি, 2 লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। সুবহানাল্লাহ। ওনারা নুক্কাত পর্যায়ের মুহাদ্দিস ছিলেন, ওনারা মুজাদ্দিদ ছিলেন, সপ্তম তবকার মুজতাহিদও ছিলেন। এই দুইজন ইমাম তিনারা দেখলেন একজন আলেমের নাম হলো মাওলানা তাজউদ্দিন ফাকিহানি মালিকি রাহিমাহুল্লাহ, মালিকি মাযহাবের একজন আলেম ছিলেন অনেক আগের। উনি তারিখে মিলাদ নামে একটা বই লিখেছেন এবং আরেকটা লিখেছেন। এই দুইটা বইয়ের মধ্যে মিলাদুন্নবীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যাচার করেছেন। হাফেজ আবুল খাত্তাব ইবনে দাহিয়া রাহিমাহুল্লাহ, বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি, কুকুবুরি নয়, অনেকে বলে কুকুবুরি, হুলুদুর কুকুবুরি নয়, শব্দটা হলো কাউকাবারি। মুজাফফরউদ্দিন কাউকাবারি রাহিমাহুল্লাহ তাআলা, এই দুইজন ব্যক্তি সম্পর্কে মাওলানা ফাকেহানি তাজউদ্দিন ফাকেহানি মালিকি উনি মিথ্যা রেফারেন্স দিয়ে ওই অমুক ইমাম বলছে উনি খারাপ, অমুক ইমাম বলছে উনি খারাপ, বিভিন্ন ইমামদের নাম দিয়া এই দুইজনকে কালানিং করে দিলেন মিথ্যা বই লেখে। তখন এই বইগুলো ইমাম ইবনু হাজার আসকালানির হাতে পড়ল, ইমাম জালালউদ্দিন সুয়ুতির হাতে গিয়ে পড়ল। এই দুইজন ইমাম তারিখে মিলাদ সহ তাজউদ্দিন ফাকিহানির এই ফতোয়াকে মিলাদের বিরুদ্ধে উনি বলেছিলেন ইন্না আমালাল মাউলুদ বিদআতুন মাজমুমা, মিলাদের আমল করা হলো মন্দ বিদাত, গুনার কাজ, নাজাইজ। এই ফতোয়া দিয়েছিল তাজউদ্দিন ফাকেহানি মালিকি। এই ফতোয়া এবং ওই কিতাব সহকারে ইবনে হাজার আসকালানি পেলেন এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি পেয়ে দেখলেন এই কিতাব সঠিক না, সঠিক তথ্য এখানে তুলে ধরা হয়নি। তখন এই দুইজন মুজাদ্দিদ, দুইজন হাফিজুল হাদিস, দুইজন মুজতাহিদ একসাথে কলম ধরে এই তাজউদ্দিন মালিকি ফাকেহানির ফতোয়াকে রদ করে বলেছেন, কাদ ইস্তাখরাজ লাহুল হাফিজ ইবনু হাজার আসলান মিনাস সুন্নাহ ওয়া কাযাল হাফিজ সুয়ুতি কুদ্দিসা সিররুহু। ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম সুয়ুতি দুইজন মিলে আল্লাহ রসুলের সুন্নাহ থেকে মিলাদের দলিল ইস্তেখরাজা করে, ইস্তেখরাজা মানে দলিল বের করে ওনারা ফতোয়া দিলেন, ইউস্তাহাব্বু লানা ইজহারু শুকরে বি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বি ইজতিমাইন নাস ওয়া বি ইতআমিত তাআম। মানুষকে জড়ো করে, জমায়েত করে, খাবার পরিবেশন করে কোরআন হাদিসের আলোকে মিলাদের মাহফিল করা, আল্লাহর শুকরিয়া আদায়ের এই মিলাদ মাহফিল করা মুস্তাহাব, ইউস্তাহাব্বু লানা, আমাদের জন্য মুস্তাহাব, জায়েজ, জায়েজ, জায়েজ। দুইজন মুজাদ্দিদ, দুইজন ফকিহ, দুইজন হাফিজুল হাদিস এটাকে মুস্তাহাব ফতোয়া দিলেন তাজউদ্দিন ফাকেহানির রদ করে। আফসোস, আমাদের কওমি অঙ্গনের কিছু ভাইয়েরা সেই তাজউদ্দিন ফাকেহানি।